ভাই কোন দিক যাইতেছেন? আমি কক্সে যাব। ভাইয়ারা কই যাইতেছেন? একা রাইড দিতেছি, নিজের সেফটি ফার্স্ট, আমার সেফটি আমার মেনটেন করে চালাইতে হবে। আমি যদি এখন এনে রাস্তায় পড়ে থাকি কেউ এই ধরবে না। ওই দেখ বাসগুলা কি শুরু করছে। হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি হঠাৎ করে বাসার ভিতরে ভালো লাগতেছিল না, মন চাইলো যে কোথাও যাই, তো গাড়ি নিয়ে বের হয়ে গেছি। এখন কই যাবো ঠিক নাই, মানে প্ল্যান অনেকগুলো যে বান্দরবন, সাজেক, কাপ্তাই নাকি Cox's Bazar. তো যেদিকে চোখ যাবো ওদিকে চলে যাবো ভাই। তো চলেন আস্তে আস্তে রাইড দিই এবং দেখি কোন জায়গায় যাওয়া যায়। চলেন Cox's Bazar যাই, কারণ Cox's Bazar হচ্ছে কখনো বাইক নিয়ে যাওয়া হয় নাই। ভাবলাম যে এবার একটু Cox's Bazar এ যাই একটা ট্রিপ দিয়েই। যাও ভাইয়া যাও যাও। সো ভাবলাম একটু কক্সে যাইয়া বাইক নিয়ে একটু রাইড করি, কারণ কক্সে আমি কখনো বাইক নিয়ে রাইড করি নাই। এবার একলাই বাইরে গেছি, কেউই নেই নেই, একদম একা রাইড দিব, রিস্ক নিছি, যা আছে কপালে ভাই, একদম একা রাইড দিব, আল্লাহ ভরসা। বাকিটা শুধুমাত্র কুমিল্লায় ওই যে ছিনতাইকারী হাতে না পড়লেই হয়, বাকিটা সামলাইতে পারবো। দেখি যা আছে কপালে। ঘুরে যাওয়ার আগে এই অবস্থা, কোন দিক দিয়ে বাইরে বুঝতেছি না তো। এদিকে গাড়ি, এদিকে গাড়ি, এদিকে গাড়ি, সব দিকে গাড়ি, একটা লাইন ক্লিয়ার নাই। পুলিশ কই? এগুলো সব রং সাইড দিয়েছে, এর লেগে জ্যামটা বাজছে, সব রং সাইড দিয়েছে, সব রং সাইড দিয়ে ঢুকছে, এর লেগে জ্যামটা বাজছে ভাই। মানে কি আর কইতাম, একটা জায়গায় যামু এর আগে একটা ঝামেলা দেখতে আসি। ভাই কোন দিক যাইতেছেন? কোন দিক যাইতেছেন? হ্যাঁ খুলনা? ও আচ্ছা, না আমি ভাবলাম আমার দিকে যাইতেছেন নাকি, এই জন্য জিজ্ঞেস। আমি কক্সে যাব। আজকে জ্যাম হওয়ার দুইটা কারণ, একটা হচ্ছে মানে অনেকে ট্যুর দিতেছে, আবার অনেকে বাড়ি যেতেছে, মানে ছুটি তো, যার কারণে ম্যাক্সিমামই সবাই বের হয়ে গেছে বাড়ির উদ্দেশ্যে। আবার কেউ কেউ আমার মতো ট্যুরের জন্য বাইরে হয়তো বা রাস্তায় গেলে দেখতে পারবো কে কে ট্যুর দিতেছে, কে কে বাড়ি যেতেছে। ওই সময় কোনো একটা টিমের লগে জয়েন হয়ে যাবো অনেক, কি কও? এই তো সাবাস, অবশেষে হানিফ ফ্লাইওভার উঠতে পারছি। এখন এই জ্যামটা পার হইতে পারলেই হয়। একটু বাইকার করলে কি এক সাইড দিয়ে দিলে একটু সুবিধা হয়ে যেতে, অনেকে দিতে চায় না, কয় মোরা জ্যামে থাকবো তোরা কি লেগে পাশ দিয়ে কাটতে চলে যাবি, এর লেগে আর রাস্তা বন্ধ করে দেয় আমাকেটাও। যাই হোক আস্তে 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 যাইতে চাই, একটু ডিস্টেন্স রেখে যাইতে হবে, কারণ হঠাৎ ব্রেক মারলে আবার টাস করে লেগে যাইব। তা আমি যাত্রাপথে কোনো ধরনের ঝামেলা চাইতেছি না, একটু রিল্যাক্সেই যাই, যেহেতু একলা ট্রিপ মানে সোলো ট্রিপ, কোনো তাড়াহুড়ো নাই, কিছু নাই, যা মানে মন মন মতো চালামো আর কি, মনের মতো চালামো। এ কি জ্যাম, যাইতে পারবো আজগো? প্রচুর জ্যাম গাইস। ওই ল ওই ল, যাও যাও যাও। কি পরিমাণ জ্যাম, মানে কোন চিপা দিয়ে বাইরে এটা ভাবতাছি। একটা চিপার সন্ধানে আছি, যে চিপাটা পাইলে টান দিমু। বামে তো আছে, হ্যাঁ হালকা বামে আছে, মানে চিপার সন্ধানে গাইস। এখন মোটামুটি রাস্তাটা ফাঁকা আছে, বাকিটা আল্লাহ ভরসা, দেখি যাইতে থাকি।
খালি মানুষজন দৌড় না দিলেই হয়। এখন হচ্ছে চট্টগ্রামই তো যাইতে হবে নাকি? আমি জানি না ভাই, ম্যাপ দেখে দেখে যাবো, কখনো যাই নাই একলা। গ্রুপ রাইডে তো গ্রুপ যেদিকে যায় ওদিকেই যায়, তো ভাবলাম এবার একলা যাবো, এর লেগেই রাস্তা চিনতে হবে এবং রিস্ক নিতে হবে ভাই। জীবনে রিস্ক নিলে লাভ আছে। একলা যদি রাইড দেন তাহলে অবশ্যই পুলিশের সাথে মানে পুলিশের সাথে সাথে যাইবেন, কারণ কি পুলিশের লগে গেলে সেফটি ভাই, মানে কোনো প্যারা নাই। ডাকাইত মাকাইত আইলেও পুলিশ আগে দেখবো, এবার আমার ধরবো, তাই না? তো পুলিশের পিছনে পিছনে গেলে একটা সুবিধা হচ্ছে, রাস্তা যে কোনো সময় দুর্ঘটনা থেকে রেহাই পাওয়া যাবে, তাই না? রাতের বেলা যারা আমার মতো রাইড দিতে চান ভাই, দেওয়াটা অতটা ঠিক না, বাট যদি দিতে চান যে হ্যাঁ ভাই যাবো মানে যাবো, তাহলে অবশ্যই দুইটা জিনিস মাথায় খেয়াল রাখবেন। জ্যামের ভিতরে বাম পাশ দিয়ে ভুলেও যাইবেন না, হয় বাইকার গো লগে যাইবেন না, একলা যাইবেনই না ভাই, ওই বাম পাশে যাইবেন, ছিনতাই মিনতে মানে ছিনতাই করে ছিনতাই মিনতে করে লয়ে যাবো। আপনারা চেষ্টা করবেন ভিড়ের ভিতরে থাকার, হয় বাইকারদের সাথে আর নাহলে বাসের আশেপাশে, যেখানে ছিনতাইকারী আইলেও একটা ঘুষি ঘুষি মেরে উড়িয়ে দিতে পারেন। জ্যামের ভিতরে থাকা তো যাইবেই না, জ্যামে থাকলেও বাম পাশে থাকা যাইবে না, এটা মাথায় খেয়াল রাখবেন ভাই। ওভার স্পিড করা যাবে না এবং ব্লাইন্ড গ্যাপ মারা যাবে না। আর সাথে ছিনতাইকারী যেহেতু এই রোডটা মানে এই রোডে হচ্ছে ওই যে কি ব্রিজ জানি, দাউদকান্দি ব্রিজের পর একটা রিস্ক থাকে যে ওইখানে ছিনতাই হয়, তো এই জিনিসটা মাথায় নিয়ে আর কি চালাইতে হইব। ছিনতাইকারী আইলে উড়ে উড়েই যেতে হবে ভাই, কোনো কথা নাই। পরে দেখা যাবো মার্ডার মামলা মোটর মামলা পরে দেখা যাবো, নিজের সেফটি আগে। সামনে ছিনতাই গেছে ডাইরেক্ট উড়েই দেবেন গাড়ি মেরি লয়া, ফোর বিতে এমনি খারাপ টান। তো এই জিনিসগুলো মাথায় রেখে আজকে চালাইতেছি, বাকিটা আল্লাহ ভরসা। বাইকের টোল লাগে কব কবে তে?
পনেরো পনেরো আগের থেকে, অনেক আগের থেকে।
আগে না এটা ফ্রি আসলে,
না না না, পনেরোটা টোল আছে।
এটা কোনো কথা? এ পনেরোটা খুচরা নাই, কেমনে দিমু? দশটা রাও, এটা চিপস খাইও। ভাইয়ারা কই যাইতেছেন? ও আচ্ছা, তাহলে হবে না। কক্স ওকে, এরা সাজেক যাইতেছে। সাজেকে যাওয়ার প্ল্যান ছিল, বাট ভাবলাম যে না, সাজেকে এর আগেও গেছি, এবার একটু কক্সে যাই। এই পাশে কি পরিমাণ জ্যাম, মানে একবার চিন্তা করেন যে এই পাশটা এত পরিমাণ জ্যাম, এই জ্যাম জীবনেও ছাড়তে পারবো না, জীবনেও না। এই জ্যামের ভিতরে থাকলেই রিস্ক, যে কোনো সময় ছিনতাইকারী মামা কবে কট মামা কট, you are in caught baby. রাতে বেলা একটা মজা কি, হাইওয়েতে মানে সব টানের উপরে থাকে, সব গ্যাপ লট চিনতে দেয়। এই যে বাসটা গ্যাপ লট চিনতে আছে, বামে ইন্ডিকেটর দিতেছে মানে বামে একটা গ্যাপ লইব। একা রাইড দিতেছি তো অলওয়েজ ভাই নিজের সেফটি ফার্স্ট, কারণ আমার যদি এখন একটা অ্যাক্সিডেন্ট হয় এখানে দেখার মতো কেউ নাই, যে ভাই ব্রাদার থাকবে সেটাও নাই, আমি রাস্তায় পড়ে থাকবো। তো আমার সেফটি আমার মেনটেন করে চালাইতে হইব। আমি যদি এখন উড়া দুরা টানতে থাকি তাহলে তো কোনো লাভ নেই, তাই না? আমি জেনে বুঝবো যে হ্যাঁ এই জায়গায় আমি পারমু মানে ওই জায়গায় পারমু, আর যদি জেনে বুঝবো যে পারমু না দরকারই নেই। আর আমি যদি এখন এনে রাস্তায় পড়ে থাকি কেউ এই ধরবে না, মানুষজন মনে করবে ভাই ওই ছিনতাইকারী হয় ইচ্ছে করে পড়ে রয়েছে। তা রিস্ক নেওয়ার দরকার আছে, এর সাথে রিল্যাক্সেই যাই, তাই না?
রিল্যাক্সে যাবো, মজা হবে। মানাবে এইখানে আমি কখনো মানাবেতে আইনি, কারণ ভাই এত টিয়া পয়সা নাই যে মানাবেতে যাবো। বাট এটা নাকি অনেক সুন্দর মাটা, মানে মানাবে ওয়াটারফলটা। তো সব থেকে আরো বেশি মজা হইতো যদি রাস্তাটা ফোর বি রাইডার পাইতাম ভাই, দুজনে মানে একটা রিল্যাক্সে টানাটানির ভিতরে থাকতাম, মজা হইতো। দেই পাই কিনা। কি রে ভাই, ওই আর ওই মারামারি করতেছে, এটা কোন ধরনের কি? লাস্ট ভাই গাড়ির লগে ওই টানাটানি করতেছে, বুঝাই তোমার একটা চাপ দিল। আমার থাক, বাদ দাও বাদ দাও ভাই, যাও গা, দরকার নাই। সামনে একটা গ্রুপ যাইতেছে, দেখি কই যায়। যদি কক্স যায় তাহলে তো সাথে যাওয়া যাইব, আর যদি অন্য কোথাও যায় তাহলে আর কিছু করার নাই। টিমের মজাটা অন্যরকম, মানে টিমের মজাটা অন্যরকম, আর একলা রাইড করাও একটা অন্যরকম মজা। একার ভিতরে থাকলে কি বিভিন্ন টিমের সাথে জয়েন হওয়া যায়। কই যান কই যান? Cox's Bazar. আমিও। আর যেহেতু সামনে জ্যাম পড়তে আছে, সো একটু গ্রুপের সাথে থাকার চেষ্টা করি, কারণ মেবি এই জায়গায় জ্যামটা পড়বই, আর জ্যাম পড়া মানে একটা রিস্ক। হ্যাঁ, ডাকাত মাকাইত একটা রিস্ক পড়তে পারে। মানে এই সিচুয়েশনে আমার করা উচিত কি, আমার বাম পাশ দিয়ে সরা উচিত, যেটা আমি পারতাছি না। ভাই কই যাইতেছেন? কই যান কই যান? আচ্ছা সাজেক কইছি না, ওরে ধরেই ছাড়মু। ওই দেখে না যাও, কয় আমার গ্যাপ দেয় না, মানে ওরে ওরে আমি খাইছি। টিমের সাথে না থাকলে এই সিচুয়েশনে আপনি যে কোনো সময় কটের ভিতরে পড়ে যেতে পারেন। ওই দেখ বাসগুলো কি শুরু করছে। ভাই ভাই রিক্স রিক্স, যাওয়া যাবে না, রিক্স। দুইটা যদি চাপ দেয় আমি শেষ। সব গাড়ি রং মারতেছে। Wow wow, nice to meet you guys. এই রাস্তা পুরো জ্যাম, সব এর লেগে রং মারতে আছে। তো যেহেতু এই রাস্তা জ্যাম, মানে ছিনতাইকারীরা এই জায়গায় আছে আশেপাশে, সো একটু বি কেয়ারফুল। এই যে লুঙ্গি পরা, এই যে লুঙ্গি পরা ছিনতাইকারী পাইছি গাইস। এই যে ছিনতাইকারীর নগদ ক্যামেরায় আটক।